হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel.
তো আমি
আজকে রান্না করতে যাচ্ছি চিকেন চাইনিজ ভেজিটেবল। তার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তার মধ্যে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা।
সবগুলো
একসাথে এখন আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। তার মধ্যে এখন আমি একটু চিকেনগুলো ভেজে নিব।
চিকেনগুলো
আমার হালকা সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমার ভাজা অনেকটাই হয়ে গেছে, এখন তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ।
এক
এখন দিয়ে দিব তার মধ্যে গাজর। গাজরটা দেওয়ার পর এখন আমি তার মধ্যে দিয়ে দেবো পেঁপে। তো আমি এগুলো একটু ভালোভাবে রান্না করে নিব। হালকা সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো বরবটি। তো এখন তার মধ্যে দিয়ে দেবো পটল আর চিচিঙ্গা।
এবার
একটু ভিন্নভাবে ভেজিটেবলটা রান্না করতেছি। এখন তার মধ্যে দিয়ে দেবো ফুলকপি। তো আমি এখন একটু ভালোভাবে রান্না করে নিব।
এখন
কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছি যে আমার ভেজিটেবলটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন বেগুনি কালার অবশ্য পাতা করতে আছে।
তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো এখন তার মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো আমার সবজি অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো এখন তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া।
আমি সবগুলো
সবগুলো একসাথে মিক্স করে নিয়ে এখন তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সয়া সস।
তো আবার
কিছুক্ষণ নাড়া দিয়ে তার মধ্যে এখন দিয়ে দেবো গুঁড়া দুধ। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই অল্প অল্প করে দেবেন, হলে দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে।
না
তো আমার পুরোটা কর্নফ্লাওয়ার দেওয়া শেষ, এখন ভালোভাবে মিশিয়ে নেব।
ভালো
ভালো করে মিশানোর পর এখন তার মধ্যে আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিব, যাতে করে স্মেলটা ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।